আসসালামু আলাইকুম বন্ধুরা, লাবণ্য হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি দারুণ একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যারা গাছ পছন্দ করেন, বারান্দায় গাছের বাগান করতে চান বা ছাদে গাছ বাগান করতে চান এবং ঘরে নানা রকমের শোপিস দিয়ে সাজাতে চান, সব কিছু খুব অল্প দামে কোন জায়গা থেকে কিনতে পারবেন সেই জায়গাটি কিন্তু আজ আমি আপনাদের চিনিয়ে দিব। টব, নানা রকমের ফুলদানি, নানা রকমের গাছ কোথায় পাওয়া যাবে এবং সেখানে কি কি গাছ রয়েছে সবগুলো ভিডিওই কিন্তু আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে আরও নানা ধরনের শোপিসও রয়েছে, আপনারা চাইলে এখানে গিয়ে দেখে দাম দর করে কিনে নিয়ে আসতে পারেন। খুবই কম দামে কিন্তু এখানে অনেক ধরনের শোপিস, তারপরে ফুলদানি, নানা রকমের গাছ সব কিছুই কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনারা একটু দরদাম করে কিনলে কিনতে পারবেন। এই জায়গায় সারা বছরই এই ধরনের জিনিস বিক্রি করে আপনারা যে কোনো সময় এসেই কিনতে পারবেন। আর এই জায়গাটা হলো বাংলাদেশের ঢাকায় শাহবাগের দোয়েল চক্কর যেখানে আছে, সেই দোয়েল চক্করের কাছেই এই দোকানগুলো দিয়ে ভরা। এখানে আসলেই আপনারা দেখতে পারবেন যে রাস্তার চারপাশে অনেক ধরনের ছোট বড় নানা রকমের দোকান রয়েছে। আর এখান থেকে আমি নানা রকমের ফুলদানি, ফুল গাছ এবং অনেকগুলো শোপিসও কিনেছি আর কয়েকটা ফুল গাছও কিনেছি। আর এই যে দেখুন, এখানে কিন্তু অনেক ধরনের হাঁড়ি পাতিলও রয়েছে। আমি কিছুদিন আগে কিন্তু আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করছিলাম নানা রকমের হাঁড়ি পাতিলের দরদাম নিয়ে, সে ভিডিওটাও কিন্তু আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এখানে আবার আমি আজ এসেছি আবার কিছু শোপিস কেনার জন্য। আর এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর শোপিস রয়েছে, ফুলের টব রয়েছে। এগুলো চাইলে আপনারা আপনাদের ঘরে খুব সুন্দর এক কর্নার কর্নারে সাজাতে পারেন, নানা রকমের ফুল গাছ দিয়েও সাজাতে পারেন বা ভিতরের লাইট দিয়েও সাজাতে পারেন, খুবই ভালো লাগবে। আর এই যে দেখুন, এখানে কিন্তু অনেক ধরনের ডিনার সেট রয়েছে, ছোট ছোট হাঁড়ি পাতিল রয়েছে, যেগুলো দিয়ে আপনারা টেবিলে খাবার সার্ভ করতে পারবেন। আর এখানে প্রতিটা হাঁড়ি পাতিলের দাম কিন্তু একটু বেশি চাইবে তারা, কিন্তু আপনারা যদি একটু দরদাম করে কিনেন তবে কিন্তু অনেক কমেই কিনতে পারবেন। এখানে মাটির ডিনার সেট রয়েছে, তারপরে মাটির ছোট ছোট বাটি রয়েছে, তারপরে মাটির গ্লাস, কাপ, ফুলদানি অনেক কিছুই রয়েছে। আপনারা দেখে শুনে পছন্দ করে কিনবেন। আর অনেক দোকান রয়েছে, একদম লাইন ধরে সারি সারি দোকান, প্রতিটা দোকানে ঘুরে ঘুরে এক এক দোকানে এক এক ধরনের জিনিস রয়েছে, আপনারা ঘুরে ঘুরে দেখে দেখে কিনবেন। আমি কিন্তু এক দোকানে আমি দেখাচ্ছি না, এক এক সময় এক একটা দোকান ঘুরে ঘুরে আপনাদের সাথে শেয়ার করছি। এখান থেকে আপনারা যাই কিনবেন 100 টাকা থেকে শুরু করে 500-600 টাকার ভিতরে আপনারা কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস কিনতে পারবেন।
না বেশি, দুইটা 100 টাকা দিব নি, জিজ্ঞেস জিজ্ঞেস কর দাম কত এটা, কোনারে রাখুন।
এই যে এই ফুলদানিটা কত? 200 টাকা যাচ্ছে। একদম কত? একদম। আর ওই চিকনটা লালটার সাথে, হ্যাঁ এটা ওই তো ওই কোনা 300 টাকা। এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর ফুলের টব। এই ফুলের টবগুলোতে আপনারা চাইলে মানি প্লান্ট ঘরে এক কোনায় সাজাতে পারেন। খুব বেশি দাম না, 100 টাকা থেকে শুরু করে 200-250 টাকার ভিতরে ছোট ছোট সুন্দর সুন্দর লম্বা লম্বা ফুলদানিগুলো আপনারা পেয়ে যাবেন। আমি আবার অন্য আরেকটি দোকানে চলে এসেছি। আর এই দোকানটি কিন্তু বিশাল বড় দোকান। এখানে নানা ধরনের মাটির হাঁড়ি পাতিল এবং ফুলের টব এবং নানা রকমের ফুল গাছও কিনতে পাওয়া যায়। আপনারা এই দোকান থেকে একদম ফুল গাছ কিনে ফুলের টবের ভিতরে সাজিয়ে তারপর নিয়ে যেতে পারেন। আর আমি কিন্তু আমার ছেলে মেয়ে সবাইকে নিয়ে এখানে ঘুরতে এসেছি আর ঘুরেও যাচ্ছি। আর বাচ্চাদের নিয়ে ঘর সাজানোর জন্য নানা রকমের শোপিস দেখে দেখে পছন্দ করে বাসায় নিয়ে যাব। আর এখান থেকে কিন্তু আমি অনেক ধরনের গাছও কিনেছি। আর পুরো ভিডিওটা দেখেন আর ভিডিও শেষ পর্যায়ে দেখবেন অনেক সুন্দর সুন্দর নানা রকমের ফুল ফুটে আছে, সেই গাছগুলোর দাম কেমন। আর আমি সেখান থেকেও কিন্তু অনেকগুলো ফুল গাছ কিনবো আর সেই ফুল গাছের দাম কেমন সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই যে একটি দোকান দেখেন, এই দোকানে কিন্তু নানা রকমের হাতে তৈরি ঝুড়ি, দোলনা, মোড়া, তারপরে হাতে তৈরি অনেক জিনিস রয়েছে। দেখুন দোকানে প্রচুর ভিড়, অনেক লোক কিন্তু কেনাকাটা করছে। ভিড়ে দোকানে একদমই ঢোকা যায় না এমন অবস্থা। যেহেতু এখানে কম দামে অনেক কিছু কিনতে পাওয়া যায়, তাই ঢাকা শহরে বেশিরভাগ মানুষই এখানে কেনার জন্য চলে আসে। আমরা কিন্তু অনেক ধরনের ফুলদানি, নানা রকমের ঘর সাজানো জিনিস কিনে ফেলেছি। এখন আমরা গাছ কিনতে চলে এসেছি। আর এই যে দেখুন এখানে কিন্তু অনেক ধরনের সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে, এইরকম গাছ এবং মানি প্লান্ট রয়েছে। বেশিরভাগই দেখলাম এখানে ইনডোর প্লান্ট বিক্রি করে। আর আমি এখান থেকে অনেকগুলো ইনডোর প্লান্ট কিনেছি। খুব বেশি দাম না, এখানে গাছগুলো 50 টাকা, 60 টাকা বা 100 টাকা। আর এখানে কিছু কিছু বনসাই রয়েছে, সেই বনসাইগুলো একটু দাম বেশি, সেগুলো যদি আপনারা দামাদামি করে কিনতে পারেন তবে একটু কমেও পেতে পারেন। এখানে কিন্তু অনেক ধরনের দোকান আগে আরো বেশি ছিল, কিন্তু এখন কিছু দোকান কমে গিয়েছে।
সূর্য কাছে সূর্যের আলো লাগবে না, এটা ঘরে। কোনটা? এটা 450।
এখন এখানে ছোট ছোট অনেকগুলো দোকান রয়েছে।
আর এই ইয়ে ছাড়া নাই, টপ ছাড়া নাই,
এটা কত?
না না, টপ ছাড়া নেই।
এগুলো তো সব ইনডোর প্লান্ট।
হ্যাঁ, ইনডোর, এটা সাকুলেন, আপনি অনলাইনে সার্চ দিয়ে দেখতে পারবেন।
এটা কত? এটা
কোনটা? 180।
কোনটা?
দাম
180।
আর এইগুলা এইগুলা
বেশি দাম।
আর এটা এটা এটা
এটা 450।
ওই বড়টা দেখো, বড়টা।
ভাইয়া, এইগুলা
আর এটা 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 এক জিনিস মনে হয়।
ওটা 700 টাকা। জি, টবের দামটা আছে গিয়ে 500 টাকা, বুঝতেছেন আপনি? আমি 700 টাকা তাও কম কইছি। এটা সিরামিক্সের টব, এটা 220 টাকা বনসাই, এই যে এরকম হবে।
এইটার দাম কত? এটার দাম 1100 টাকা রাখবো।
ওইটা কত বলে? ওইটা কত বলে?
টপ ছাড়া নিলে আপনি
100 কত টাকা জানি বললো?
ওইটা লাও, ওইটা লাও, ওইটাই লাও।
800 টাকা রাখবো ভাই।
ওই যে ওই গাছটা না সুন্দর না?
বনসাই, বনসাই।
ওইটা তো বনসাই হইব নাকি?
এই যে এটা, এটা দেখেন, এটা, এটা দেখেন,
হুম হুম হুম
এটা কত? এটা কি এক? এটা টপ নাই, এটা 250 টাকা।
এটা 250 টাকা।
নীলাটা নিয়ে নাও।
100 টাকা নিলাম। আব্বু এই গাছ
এই 150 টাকা রাখেন যান ভাই।
ওইটার দাম কত? হ্যাঁ,
150 টাকা হবে
200 টাকা দেন।
না? 150 টাকা হবে না, দেখেন।
কোনটা?
এই দেন, ব্যাগে দেন, ব্যাগে দেন।
এটা 350।
সময় তো ফুল ফোটে এটা
এটা সব সময় ফুটে।
ছোটগুলা ইসে নাই, প্যাকেটে নাই,
মনে হয় না
না না, এই যে এখানে আছে ছোট।
আর টপ ছাড়া নাই।
সবসময় ফুল ফোটে।
না, টপ ছাড়া না। এটা নিয়ে যান, আমি টপ খুলে দিই।
ওইটা দেখো, ওইটা না, ওই যে
ভাইয়া 100।
কোনটা এটা?
আপনি তো বললেন, আমি শুনলাম।
আর ওই যে ওইটা ওই যে।
200 টাকা 150 টাকা নিচে হবে না।
এটা কি গাছ এটা?
এটা কৈলাস
আরে এটা না, এগুলো আমাদের দেশে বহু হতে থাকে। ওই যে এইগুলো কত? এটা কথা বলছি।
200 টাকা।
আর এটা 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 কত? এটা
এটা 150।
এটা
এটা বনসাইয়ের মতো এরকম হইব নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইরকম হবে। এটা আরো বড় আছে।
এটা একটু কমায় রাখেন ভাইয়া।
এটা কি বড়? আর কম হবে না, 150 টাকা বলছি আমি।
এটা কত? এটা কত?
200 টাকা, 200, এটা কম হবে না,
আরে না, এটা 100 টাকা নেন।
আচ্ছা 100 টাকা রাখেন যান।
হইব না।
100,
না, এটা কখন থেকে?
150 আর 100, 250 টাকা রাখেন।
না না, হয় না, এটা 200 টাকার নিচে বেশি না।
এই দাম রাখেন।
এটাও সুন্দর।
গাছের সাইজ করে দেন, আমার সাইজ করে দেন। 300 টাকা।
এটা বনসাই হবে, বনসাই হবে এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা বনসাই।
কেমনে বুঝলাম বনসাই যে?
কাটবেন।
উপর দিয়ে আগা কাটিং আমি
এটা এই ডোকাগুলি আছে না, ডোকাগুলি খালি ছিঁড়ে দিলে আমার মনে হয় না,
মাথা দিয়ে কাটটা কেটে দিলে কদিন পর আবার,
ওই মাথাগুলি খালি কেটে কেটে দিলে না।
হ্যাঁ,
কতদিন পর পর কাটা লাগবে?
আপনি যখন মন চায়, এগুলো গাছ নষ্ট হয় না।
আচ্ছা, এই যে অরেগেনো গাছ আছে, অরেগেনো।
না না, ওরা কোনো
চলো চলো।
আর এই দোকানে পাবেন নানা রকমের প্লাস্টিকের ফুলের টব। আর এই ফুলের টবগুলোতে ফুল গাছ বুনে আপনারা জানালার গ্রিলের সাথে ঝুলিয়ে ঝুলিয়ে নানা রকমের ফুল গাছ বুনতে পারেন, আর দেখতেও সুন্দর লাগবে।
এগুলি কত দিবেন একটা?
এখানে ছোট ও বড় দুই ধরনের ফুলের টব পেয়ে যাবেন।
30 টাকা দিবেন?
এর দাম কিন্তু খুব একটা বেশি না, 30 থেকে 40 টাকার ভিতরে এই ফুলের টবগুলো কিনতে পারবেন।
হ্যাঁ, 30 টাকা করে। আমরা কিন্তু অনেক ঘোরাফেরা করেছি আর অনেক কিছুই কেনাকাটা করেছি। আর ঘুরতে ঘুরতে প্রায় অনেক রাত হয়ে গিয়েছে, তাই আমরা সবাই একসাথে একটু খাওয়ার জন্য আমরা কেএফসিতে চলে আসলাম। এখান থেকে আমরা সবাই খাবার খেয়ে বাসায় চলে যাব। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার ভিডিও নিচে একটি লাইক এবং একটি ফলো দিয়ে দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তবে চাইলে আপনাদের বন্ধুদের সাথেও শেয়ার করতে পারেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।